Hello বন্ধুরা, welcome back to my channel Ankita daily life vlog. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে এগারোটা আঠাশ, এখনও রান্নাবান্না কিচ্ছু বসাইনি। এই যে এদিকে আমি বসে গেছি এই যে চা নিয়ে, এই দেখো চা ব্রেকফাস্ট আর কি করতে বসে গেছি আজকে, চা আর পাউরুটি। আর ওদিকে ছেলের ব্রেকফাস্ট হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিয়েছিলাম পাউরুটি, দুধ আর কলা। তো দুধটা এখনও খায়নি, দুধটা পড়ে রয়েছে, বলছে মানে গা গুলাচ্ছে পরে খাবে। তো কলা পাউরুটিটা আগে খেয়ে নিয়েছে। তো ছেলের শরীর এখন ভালো আছে, আমাদেরও মানে মোটামুটি শরীর এখন ভালো আছে। আমার কানে ব্যথাও এখন বলতে গেলে নেই, অল্প অল্প আছে, সেরকম নেই। তো ওষুধটা ভালোই দিয়েছে আমাকে দোকান থেকে। তো চোখ মুখ দেখেই বুঝতে পারছো এখন একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। কালকেও পর্যন্ত চোখ মুখ পুরো চোখ টোখ পুরো ফুলে গেছিলো। তো যাই হোক আজকে একটু ফ্রেশ লাগছে। আর এই যে ছেলে এখানে শুয়ে আছে, এই দেখো ছেলে এখন মোটামুটি ভালোই আছে, ছেলে ভালোই আছে, গায়ের মানে ওই ছালগুলো উঠছে। তো এবার ছেলেকে কিছুদিনের মধ্যে পড়তে পাঠিয়ে দেবো। তো ওই যে শুয়ে রয়েছে এখন, মানে কি বলবো, শুয়ে শুয়েই ও সময় কাটছে, বিছানায় শুয়ে বসে আর ঘরে ভালো লাগছে না, মুড অফ, বলছে বেরোবো। তা আমি এখন বাইরে বেরোতে দিচ্ছি না ওকে, কারণ আমি বলেছি আর কটা দিন যাক, আর দু পাঁচটা দিন যাক তারপরে বেরোবি। তো যাই হোক ও এখন এ ঘর ও ঘর এরকমই করে চলেছে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে অনেক রান্না কর, অনেক রান্না বলতে সেরকম রান্না না, মানে যে রান্নাগুলো করব সেগুলো আর কি হাতে মানে গোছাতে অনেকটা টাইম লাগবে। রান্না সেরকম বেশি নেই, কিন্তু গোছাতে এক হাতে টাইম লাগবে। বাবা যা কাশি হচ্ছে। তো চলো কি রান্না করব, আমি চাটা পাউরুটিটা খেয়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করছি আজকে। তো এটুকু বলে রাখি যে নিরামিষই রান্না করব। তো চলো আজকে হচ্ছে শিবরাত্রি, সকলকে বলতে ভুলে গেছি, শিব শিবরাত্রিটা অনেক অনেক তোমাদের শুভেচ্ছা। তো আমি তো শিবরাত্রি করি না, আমি শিবরাত্রি তুলে দিয়েছি, কারণ আমি উপোস করতে পারি না এখন। তো আজকে ঘরেতে নিরামিষই রান্না করব। তো কি রান্না করছি চলো খেয়ে দিয়ে নিই, তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো বাজার থেকে বর নিয়ে এসেছে হচ্ছে কলমি শাক, এখানে নিয়ে এসেছে এই যে লাউ নিয়ে এসেছে, আর এখানে নিয়ে এসেছে এই যে শাক আলু আর এই যে কুল, আর এইখানে নিয়ে এসেছে হচ্ছে বেসন টুকটাক আর কি নিয়ে এসেছে। আর এখানে নিয়ে এসেছে এই যে চিনি, এখানে এই যে সাদা জিরের একটা প্যাকেট, কালো জিরের একটা প্যাকেট, আর এখানে হচ্ছে আলু পেঁয়াজ, আর নিয়ে এসেছে হচ্ছে এই যে একটা তরমুজ, এই তরমুজ নিয়ে এসেছে। আর এই যে ছেলের খাবার, এই যে এই যে ছেলের কটা খাবার নিয়ে এসেছে, বিকেলবেলা খিদে পায় ছেলে, খাওয়াবো। তো এইখানে হচ্ছে লাউটা হবে, এই যে লাউ, লাউটা করব হচ্ছে এই যে বেসনের বড়া দিয়ে লাউয়ের ঘন্ট করব। কলমি শাকটা আজকে করব না, এটা ফ্রিজে তুলে দেবো। আর করব হচ্ছে এই যে কুলের চাটনি। আর দেখি উচ্ছে দিয়ে ডাল করতে পারি, এখন জানি না, ইচ্ছা হলে করব, নালে করব না। তো এইগুলো গোছাতে মানে বলছিলাম না অনেক রান্না নেই, কিন্তু গোছগাছ করতেই অনেক সময় লাগবে। এই যে এটাকে বড়া করতে গেলে কম সময়, বড়া করে তরকারি, তারপরে কুলের এই ডাঁটিগুলো ছাড়িয়ে একটা একটা করে বাচা ধোয়া, এগুলো তো সময় লাগবে না। বেশি রান্না নেই ঠিকই, কিন্তু মানে গোছাতে অনেকটা টাইম লাগবে। তো এবার লাউ ঘন্টটা বসাবো। তো লাউ ঘন্টটা করার আগেই ছোট ছোট বেসনের বড়াগুলো ভেজে নিচ্ছি। তো বেসনের বড়াগুলো না আরও ছোট ছোট হয় বন্ধুরা, তো এটা দিয়ে কোনো দিন লাউ ঘন্ট ছোট ছোট বড়া দিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তাই তারপরে দেখো এখানে কুলগুলোকে ডাঁটি ছাড়িয়ে, ছেলে ডাঁটি ছাড়িয়ে দিয়েছে, আর আমি এই কুলগুলোকে ধুয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি, চাটনি বানাবো। তো এই যে বন্ধুরা আমার লাউ ঘন্ট এই যে তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে লাউ ঘন্টটা দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেছে। তো বড়াটা একটু পুড়ে গেছে তলার দিকটা, আমি সরে গেছিলাম বলে, মানে বড়াটা ভাজতে ভাজতে একটু ঘরে চলে গেছিলাম, তো একটু পুড়ে গেছে। তো ঠিক আছে, এই যে লাউ ঘন্ট খেতে ভালো হয়েছে, টেস্ট করেছি। আর এই যে মিষ্টি মিষ্টি কুলের চাটনি, এই চাটনি হলে ভাত খাওয়া হয়ে যায়।
এদিক দিয়ে
হায় রে, আমি তরমুজ কাটতে পারি না,
মারো পিছন দিয়ে এইভাবে।
বটি ভেঙে যাবে।
দেখি আমায় দাও দেখি, তুমি শুধু
ব্লগে দেখানো হচ্ছে তরমুজ কাটছি, এদিকে আমি তরমুজ কাটতে পারি না বন্ধুরা। এ বাবা, এটা কে কাটবে?
নাও না, আমি কেটে দিচ্ছি।
না তুই পারবি না।
ধরো এটা ফোনটা ধরো। দাঁড়াও, এইটা আগে বাদ দিতে হয় তো।
তো বন্ধুরা এই দেখো আমি তরমুজ কাটতে পারছি না, এই যে বসেছে ছেলে তরমুজ কাটতে, এর অবস্থা দেখো। এই যে
ফোন তরমুজটা
ও পারবে না, এত শক্ত।
কে বলেছে?
পেরেছিস?
হ্যাঁ
বাবা আমি বটি দিয়ে তরমুজ কাটতে পারছি না, কোনোদিন কাটিনি যদিও বা। আর ব্লগে দেখাচ্ছি আমি তরমুজ কাটছি, কি অবস্থা আমার। ওই তো ও তবু পারছে।
আমি তো বললাম
বাবাই ছুরি দিয়েই কাটে, বটি দিয়ে না, আগে দু টুকরো এ করে দে, তারপরে বটি দিয়ে আমি পিস পিস করে দিচ্ছি।
বটি তো আমি পারবো কাটতে।
ছেড়ে দে, আমি করে নেবো এবারে।
দাঁড়াও
তো দেখো বন্ধুরা তরমুজ কাটতে গিয়ে আর কি ঝামেলা, বটিতে কাটতেই পারছি না, ঢুকছেই না, এত শক্ত। তো এই তরমুজটা আমার বরই কাটে বাড়িতে থাকলে পরে, তরমুজ আনলে, আমি কোনোদিন কাটিনি। দেখে হাত দেখে, ওই তো ছেলে পেরেছে তবুও। এবার দিয়ে আমি বটি দিয়ে কেটে দিই।
এইবার আমি কাটতে পেরেছি, ছেলে কেটে দিয়েছে মাঝখান দিয়ে। কোনোদিন কাটিনি কিছু না, তো খেয়ে দেখি। মিষ্টি খেতে খেয়ে দেখ
তুমি খাও, আমি এখন খাবো না, মুখ মেরে দেবে, ভাত খেতে পারবো না।
কি মিষ্টি খেতে, এইটুকু খেয়ে দেখ।
তুমি খাও।
তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করতে যাব। ওদিকে গরম জল বসিয়েছি, তার আগে দেখো অনেক দিন পর মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি, আর তেল দেওয়া হচ্ছে মাথাতে ভালো করে। তারপরে এবার দেখো ছেলে কি কাণ্ড শুরু করেছে।
চুমা চুমা চুমা, গালে গাল দাও, গালে গাল দাও, গালে গাল।
না আমি চুমু খাবো না, না আমি চুমু খাবো না, না আমি চুমু খাবো না তোকে, না না লাগবে আমার গায়ে লাগাচ্ছিস কেন এগুলো?
আমার সোনটা মা, আমার সোনটা মা, আমার সোনটা মা।
ছাড়, সরে যা, তুই সরে যা, বদমাইশি করবি না, দেখছে সব, বলে দিলাম ব্লগে। না
তো জানো তো বন্ধুরা, আমরা মা ছেলে এরকমই, যখন যেরকম মুডে থাকি আমরা দুজনে এরকমই, কখনো নাচানাচি করছি, কখনো ইয়ার্কি মারছি, তো আমরা এইরকমই করি সারাদিন। আজকে ছেলের মুডটা ভালো ছিল, তাই জন্য এরকম দুষ্টুমি করলো ব্লগের সামনে।
যাই হোক, কিছু তোমরা মনে করো না, আমরা মা ছেলে এইরকমই সব সময়, যখনই আমাদের মুড হয় তখন একটু নেচে নিই, ও একটু মামা করে, আমিও বাবা বাবা করি, এরকমই আমরা করি, এইভাবেই আমাদের দুজনের চলে। সারাক্ষণ ঘরে দুজনেই থাকি, তো দুজনে মিলে আমরা এইভাবেই কাটাই।
ঘরটা খালি করি।
তো চলো আমি স্নান করতে যাই, ওদিকে আমার গরম জল হয়ে গেছে, দেখতে পেলে ওই যে মাথায় তেল টেল দিলাম। মাথায় অনেক দিন পর তেল দিলাম, কেননা তেল দিলে মাথায় না ভীষণ চুলকায়, খুশকি হয়, ভীষণ চুলকায়। তো আজকে একটু দিলাম, মাথাটা কেমন একটু লাগছে যেন, যেন মনে হচ্ছে মাথা ভার ভার, তাই একটু তেল ওই জন্য দিলাম। প্রচুর মাথা চুলকাচ্ছে, এত মানে ড্যান্ড্রফ আমার, এত ড্যান্ড্রফ, তো দেখি কবে।
এদিকে আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে এসে একটু মুখে ক্রিম মেখে নিচ্ছি। তো শীতকালের মতন না মুখ পুরো টান দিচ্ছে, তা আমি সচরাচর ক্রিম মাখি না, কিন্তু এত টান দিচ্ছে আজকে মুখে, তা একটু যার জন্য একটু ক্রিম মেখে নিলাম। তারপরে এবার দেখো ক্রিম মাখা হয়ে গেছে, ভাতও খাওয়া হয়ে গেছে। ভাত টাত খেয়ে উঠে এবার যা জামা কাপড়গুলো আর কি ছিল সেগুলো মানে ছাদ থেকে নামিয়ে এনে সব এবার ভাঁজ করে নিলাম। নিয়ে এবার যেখানকার জিনিস সেখানে গুছিয়ে এবার সব রেখে দেবো। দিয়ে তো আজকে সারাদিন আমি কোনো রেস্টই পেলাম না, পরপর পরপর অনেক কাজ ছিল। তারপর জামা কাপড় গোছানো হয়ে গেল। তারপরে অনেক দিন ধরে ভাবছি ফ্রিজের মাথাটা পরিষ্কার করব, তো একদমই মানে পরিষ্কার করা হচ্ছে না, সময়ই হচ্ছে না করব করব করে। তো ওই চাপাটা তুলে দিয়ে তো এটা একটা নতুন চাপা দিলাম, তো প্রচুর নোংরা হয়েছিল। তারপর ফ্রিজের মাথায় যেসব জিনিসগুলো ছিল এগুলোকেও ভালো করে পরিষ্কার করে ক্লিন করে নিলাম।
নিয়ে এবার সাজিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার গোছানো প্রায় হয়েই গেছে বলতে গেলে। আর ওদিকে হচ্ছে এই যে চকটা দেখতে পাচ্ছ, এই চক দিয়ে সিলিন্ডারে ডেট লেখা হয়। আর এই যে ছেলের হাবিজাবি জিনিস, এগুলোকে ফেলতেই দিল না, এগুলোকে আবার গুছিয়ে রাখতে বলল। তো এই দেখো বন্ধুরা, ফ্রিজের মাথাটা কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই যে লাভটা দেখতে পাচ্ছ, এই লাভ সাইনটা, এর ভিতরে আমার আর বরের একটা ছবি আছে। তো এটার ভেতরে লাইট জ্বলে, প্লাগে দিলে লাইট জ্বললে আমাদের ছবিটা দেখতে পাওয়া যাবে।
বন্ধুরা তরমুজটা খুব মিষ্টি, তিন পিস নিয়েছিলাম, ছেলে একটা খেয়েছে, বেশি খায়নি। এই যে এরকম করে খেয়ে রেখে দিয়েছে। আর এই দুটো রয়েছে, এই দুটো আমি বেশি খেতে পারি না। এই তো ভাত খেয়ে উঠলাম খানিকক্ষণ আগে, তো বেশি খেতে পারছি না, পেটটা ভর্তি আছে, দু পিস নিয়ে বসেছি। তরমুজটা খেতে ভালো, বেশ মিষ্টি আছে। এটা খেয়ে এবার একটু শুয়ে রেস্ট নেবো। এই যে ছেলে বসে, যাই হোক খেয়ে নিই এখন। খেতে খেতে আর কথা বলতে পারছি না, পুরো একদম রস গড়িয়ে পড়ছে তরমুজ খেতে খেতে। তো চলো তোমাদের সঙ্গে আবার বিকেলে দেখা হবে। খেয়ে একটু শুয়ে নিই, সারাদিন অনেক ধকল গেল। এখন বাজে হচ্ছে পাঁচটা, বিকেলবেলা আবার বেরোতে হতে পারে, কারণ ছেলের মাথায় খ্যাজ উঠেছে, অ্যাকোরিয়াম পরিষ্কার করেছে, অ্যাকোরিয়ামে লাইট টাইট সব কিছু লাগানো হয়ে গেছে, পাম্প লাগানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মাছ নেই। তখন বায়না ধরেছে মাছ কিনতে যাবে। তো আমি যাবো এখন আমাদের বাজারে, বাড়ির সামনে, মানে কিছুটা যেতে হয়, ওখানে মাছ পাওয়া যায়, মাছের দোকান আছে। খাবার আনতে হবে, ওকে দুটো মাছ কিনে দিতে হবে। গোলফিশ বলছে, দেখি গিয়ে কি মাছ আছে। বিকেলবেলা একটু শুয়ে নিই এক ঘন্টা, তারপর ওকে নিয়ে বেরোবো।
সাত টাকা। কালো নেই? কালোগুলো
সাদা দে, সাদা ইয়ে লাল
কোনটা? কালো চল্লিশ টাকা দিতে হবে। কালো
সাদা নিচ্ছিস?
না, গোল্ডেনই নিচ্ছি।
তো ছেলের মাছ কেনা হয়ে গেছে, তো চারখানা মাছ কিনেছে, গোল্ডেন ফিশ। তো এটা দেখো মাছের দোকানে মাছগুলো কি সুন্দর অ্যাকোরিয়ামে লাগছে। তো অল্প অল্প করে সব ছবিগুলো ভিডিওগুলো আর কি তুলে নিলাম। তো এত সুন্দর মাছগুলো মনে হয় যেন সব নিয়ে নিই, এত পরিষ্কারও।
হুম
কালকে কালো গোলফিশ নিয়ে যাবো।
খাবার নিয়ে নিয়েছিস? দেখি।
তো বাড়ি ফেরার পথে এই যে কি সুন্দর ভোলে বাবাটা করেছে দেখো, ডেকোরেট করেছে, এটা একটা ক্লাবের মধ্যে করেছে। তো ওম নমঃ শিবায় গানটা চলছিল, তো কপিরাইটের জন্য দিলাম না। তো এবার ওই ঠাকুর নমস্কার করে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
তুমি আমার অ্যাক্সিডেন্ট করিয়ে।
তো বন্ধুরা এই বাড়িতে এলাম এখন। তো এখন বাজে আটটা ষোলো, আটটা ষোলো বাজে, এখন বাড়িতে এলাম। তো ছেলে আগে চলে এসেছে, আমি গেছিলাম একটু পার্লারে, প্রায় তিন মাস পর এই যে আইব্রোজ করলাম। এই যে আইব্রোটা এই যে কাটার পর থেকে সেই ডিসেম্বরে কেটেছে, আর আইব্রোজ করিনি, ব্যথা ছিল, তো এখনও ব্যথা আছে, এই দিকটা কিছু করিনি। তো আসার সময় আইব্রোজটা করে এলাম, ছেলে আগে চলে এসেছে। তো দেখতেই পেলে আমরা গেছিলাম বাজারে, বাজার থেকে মাছ কিনে নিয়ে এলাম। তো চলো মাছটা দেখো। এই দেখো ছেলে চারখানা মাছ নিয়ে এসছে। আগে আমাদের মাছ ছিল, মাছগুলো সব মরে যাচ্ছিল। তো আরেকটা অ্যাকোরিয়ামও আছে, মানে তোলা আছে বড় অ্যাকোরিয়াম। তা এখন ছোটোটাই ও মানে নামালো, বললো যে মা এরকম মাছ আনবো, ওর শখ হয়েছে আবার। তাই বললাম ঠিক আছে তাহলে মাছ নিয়ে আয়। তো ছোটো ছোটো গোলফিশ নিয়ে এসেছে। মারা গেলেই না মানে খুব ইয়ে লাগে, টাকাটাই যেন জলে চলে যায়। এরকম আগে হয়েছিল, মাছ কিনে আনছে আর মরে যাচ্ছে, ওই জন্য অ্যাকোরিয়াম তুলে দিয়েছিলাম। তো যাই হোক আবার নিয়ে এসেছে এই যে চারটে গোলফিশ। আবার বলছে কালকে কটা মাছ নিয়ে আসবে, ও একাই যাবে আর আমি যাব না। এখন
ঘরটা খুব সুন্দর লাগছে এখন।
এই দেখো লাইটগুলো অফ করে দিলে, এই দেখো লাইটটা অফ করে দিয়েছি পুরো, আর এই অ্যাকোরিয়ামের লাইটে কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। এই দেখো। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা মাছ দেখিয়েই শেষ করে দিলাম। কতটুকু ব্লগ হয়েছে আমি জানি না, এডিট করার সময় বুঝতে পারবো কতটা বড় হলো আজকে সারাদিনের ব্লগটা। তো এখন তো আটটা পনেরো হয়ে গেছে, প্রায় আটটা কুড়ি বাজে। তো চলো আজকের ব্লগটা এইটুকু, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।